ফেনীর মুহুরী নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে সৃষ্ট বন্যার পানি নেমে দৃশ্যমান হচ্ছে ক্ষয়ক্ষতি। আর্থিক ক্ষতির পাশাপাশি বন্যায় বিপর্যস্ত পরিবেশ প্রতিবেশন। পরিস্থিতির উন্নয়নে জিও ব্যাগ ফেলে বাঁধ মেরামতের কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড। তবে ক্ষয়ক্ষতি এড়াতে টেকসই বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। ফেনী প্রতিনিধি রবিউল হক রবির তথ্য ভিডিওচিত্র আফরোজা হাসি রিপোর্ট।
টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের তীব্র চাপে ১৯ জুন রাতে ভেঙে যায় ফুলগাজী উপজেলার মুহুরী নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। এতে প্লাবিত হয় উত্তর বড়ইয়া সহ কয়েকটি গ্রাম। ক্ষতিগ্রস্ত হয় বাড়িঘর, রাস্তাঘাট, ভেসে যায় পুকুরের মাছ এবং পোলট্রি খামার। পানি নেমে যাওয়ায় গ্রামগুলোতে দৃশ্যমান হচ্ছে বন্যা পরবর্তী ক্ষয়ক্ষতির চিত্র।
এই 2-4 দিন 5 দিন পর্যন্ত জলের ভিতরে থাকি, অসুখ হয়ে যায়।
এটা বাড়লে আমরা তো জ্বালাসান্দি বইতেছি, আমরা কৃষক মানুষ, আমরা কৃষক করলে খামো কই?
বন জঙ্গল করে একবারে নদীটাকে ছোট করে ফেলছি আপনার। এখন বর্ষাকালে যখন জল ধারণ ক্ষমতা থাকে না, তখন বাঁধ প্রত্যেকবার ভাঙে যায়।
আমাদেরকে ত্রাণ না দিয়ে আমাদের যদি নদীর এটা ভালো করে সংস্কার করে, তাহলে হয়তো আমরা একটু শান্তিতে বসবাস করতে পারবো।
টেকসই বাঁধ চাই, আমরা কোনো ত্রাণ চাই না।
বন্যা ঠেকাতে জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ডাম্পিং সহ বাঁধ মেরামতে নেওয়া হয়েছে প্রয়োজনীয় উদ্যোগ।
সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমাদের জিও ব্যাগ যেটা ফিলিং হয়েছে সেটা গোনার জন্য একটা স্থানীয়ভাবে কমিটি আছে, যেখানে জেলা প্রশাসনের একজন সদস্য থাকে এই কমিটিতে। এছাড়া জিও টিউবটাও কাউন্টিং করবে কমিটি। প্রত্যেকটা জিনিসই এখানে স্বচ্ছতার সাথেই করা হবে।
তবে দফায় দফায় বন্যা আর জলাবদ্ধতা থেকে পরিত্রাণে স্থায়ী ও টেকসই বাঁধ নির্মাণের দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.